বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তা আজকে শ্রীভূমির প্রতিমার যে মণ্ডপের পথে যাত্রা করবে সেটা তোমাদের বলার জন্য এসেছি। তো এটা একটা রাত 8টা থেকে শুরু হবে, Pradip rudra pal Studio যেটা উল্টোডাঙ্গায় রয়েছে, সেখান থেকে মা আস্তে আস্তে আসবেন। তো এটা তোমাদের বলে দিলাম। আর এটা রাত 8টা থেকে শুরু হবে, ওখানকার সবাই ওখানে রাত 8টার সময় যাবে এবং সেখান থেকে পুরো এক এক করে প্রত্যেকটা প্রতিমা, সরস্বতী, কার্তিক, লক্ষ্মী, গণেশ এবং মা দুর্গা, এদের প্রত্যেকটাকে এক এক করে তোলা হবে লরিতে। পাঁচটা 10 চাকা ট্রলার থাকবে, তোমরা জানোই, এবং সেখানে এক একটা করে প্রতিমাকে তোলা হবে কুমোরের মাধ্যমে। তো এইভাবে সমগ্র পরিকল্পনাটা রয়েছে। আর বলে রাখছি যে এটা প্রসেশন থাকবে, যেমন ব্যান্ড থাকবে, তারপরে তোমার ঢাকি, মহিলা ঢাকি থাকবে, এইভাবে সমস্ত যাত্রাটা চলবে। আর সারা রাত ধরে চলবে, ভোরবেলা গিয়ে শেষ হবে। ভোরবেলা 7টা 8টার দিকে গিয়ে সকালবেলা, মানে কালকে সকাল 7টা 8টায় শেষ হবে। তো পুরো সারা রাত চলবে। তো যারা আসতে চাও তারা সেইভাবে ব্যবস্থা করে আসবে, কারণ সারা রাত যেহেতু চলবে তোমরা কোনো যানবাহন পাবে না। তো তোমাদের ভোরবেলায় বাড়ি যেতে হবে, ট্রেনে বা বাসে যেভাবেই হোক না কেন তোমাদের সেইভাবে যেতে হবে। তো এটা মাথায় রেখেই তোমরা আসবে। আশা করি একটা ভালো মহল, একটা এনভায়রনমেন্ট তোমরা পাবে এবং পুজো পুজো আসছে যে এই গন্ধটা, সেই গন্ধটা তোমরা এই প্রসেশনের ভিডিও দেখে বা যারা ভিডিও করবে তাদের থেকে তোমরা পাবে। এটা বলা যেতে পারে একটা এক্সাইটমেন্ট থাকলে তোমরা অবশ্যই আসতে পারো। আর যারা কোনোদিন দেখোনি শ্রীভূমির এত বড় প্রতিমাকে 10 চাকা ট্রলারে তোলার, তো তারাও অবশ্যই এসো। আশা করি তোমরা ভালো লাগবে। তো আজকে এইটুকুই বলার ছিল। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।